বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি পূর্ব সোনাইর বড়খালের পার এলাকায়। কিছুদিন আগে যে বন্যা হয়েছিল সেই বন্যায় আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আরও একটি গড় রয়েছে, সেই গড়টি বিধ্বস্ত হয়েছে এবং এখানে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে একটি গড় বন্যার কবলে পড়ে এবং গড়টি সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যায় এবং প্রাণ রক্ষা হয়েছে এই পরিবারের কচিকাঁচাদের। সপ্তাহদিন পূর্বে এই ঘটনাটি সংঘটিত হয়েছিল এবং বর্তমানে তারা এই স্কুলে বড়খালের পার এলপি স্কুলে তারা আশ্রয় নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই যে গড় সম্পূর্ণ বন্যার জলে তলিয়ে যায় এবং তারপর এই গড়টি হঠাৎ রাতের দিকে এই গড়টি বিধ্বস্ত হয়ে পড়ে। তারপর তারা তাদেরকে স্থানীয় মানুষ যারা ছিলেন তারা তাদেরকে উদ্ধার করেন এবং একটি শিশু এখানে আহত হওয়ার খবর আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এবং এই পরিবারের নাম হচ্ছে বাবুল হোসেন লস্কর এবং ওনার স্ত্রীর নাম হচ্ছে ফরিদা বেগম লস্কর। আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করব আসলে ঠিক সেদিন রাত কি হয়েছিল। কীরকম পড়ছে ঘরটা?
তো আমরা গরো পানি আমাইয়ার ভাঙ্গিয়া পড়ে গেছে। আমরা নানা আবু ঘর আসলাম, আমরা বাদে বার হয়েছি, মানছি বার করছি তোরা নানা তোরা দিয়ে কম হয়েছিল, বাদে কমে আইসকু ভালো হয়েছে, তাই ডরাইয়া বেমার হয়ে গেছিল বেশ।
হ্যাঁ, আচ্ছা, কোন দিন হয়েছিল ঘটনা?
কিবারে আসলো বা যেদিন কু পানি বেশ বলিছিল দিন কু
হ্যাঁ, আর এখন তোমরা স্কুলে আশ্রয় লইছো?
আসলাম, ও বাড়িতে আসলাম, আর মানুষ বাড়িতে থাকা যায়নি, বাদে না নাই লইয়া ও আজকে
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে স্কুল
হ্যাঁ, স্কুলে আইসো আপনি হ্যাঁ যে পাইছেন
স্কুলে থাকি আমরা। তারপর পাইছি আর তো রিলিফ চাউল একবার পাইয়া গেছি।
পাইছো, আচ্ছা,
ডাইল এক কেজি, তেল তো কতখান হইব কি জানি, লবণও তো আধা কেজি
ডাইল এক কেজি না আধা কেজি।
হুম হুম
আর চাউল চাউল কত কি আড়াই
আমরা লগে সবর লগে পাইছি। চাউল চার পাঁচ কেজি।
পাঁচ কেজি।
পাঁচ কেজি
হয় দেখি পাইছে।
হ্যাঁ, একবার পাইছো, আচ্ছা,
আইন পাঁচ কেজি হইব মানে ডাইরেক্ট আটশো নয়শো গ্রাম হইব।
একবার। কোথাও কোনো ব্যবস্থা হয়েছে না, আমরা আর আইয়া স্কুলে থাকি দেখি কিতা হয়
মানুষের অবস্থা
হুম হুম হুম
ভবিষ্যতে হইতে পারতাম না, তোর আর কোনো খবরও জানি না।
হ্যাঁ,
গরিব মানুষ নিজে নিজের ঠিক মুকিলা তো পানি আন জিনিস সরকারের তো জেলা ও তোলা সাহায্য করতা।
সাহায্য সহায়তা করুক।
ঠিক ঠিক আছে তোমার।
ঘরে তো সব জিনিস আসলো তো ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের জিনিস আনিয়া থাকি আর খাই আর আমরা টুকটাক গ্যাস আসলো, চুলা আসলো, সিলিন্ডার দুইটা আসলো।
ধান চাউল আসলো।
আর কিছু ফালালি বেশি। এটা স্কুলে ঢুকাইলাম।